এই পকা, কি রে তুই স্কুলে যাবি না? সারা দেশের লোক স্কুলে চলে যাচ্ছে আর তুই এখনো বাড়ি খেলা করছিস। স্কুলে কি করতে যাব? চাল ডাল তো এনে দিয়েছি। কেন, স্কুল খুলেছে নাকি?
<laughs> Yeah, boy.
হ্যাঁ স্কুল খুলেছে, এই তো আমি আসার সময় খবর নিয়ে আসলাম, স্কুল খুলেছে। কিন্তু বাবা, আমাদের রাস্তায় কি কাদা, গরমের ছুটির পর বর্ষা নামলো, এই বর্ষায় কাদার মধ্যে কি করে স্কুলে যাব? তার থেকে দিব্য অনলাইনে ক্লাস হচ্ছে সেটাই করি। মেরে না ছাল চামড়া তুলে দেবো একদম। স্কুলে এক্ষুনি যেতে বলছি, এক্ষুনি স্কুলে যাবি। আমি এসে যেন দেখি তুই স্কুলে গেছিস। স্কুলে যাবি কিন্তু, না হলে মেরে মাথা ফাটিয়ে দেবো। দূর দিব্যি, গরমের ছুটিতে বাড়িতে বসেছিলাম, এখন বৃষ্টি হচ্ছে, বর্ষার আমেজ, কি সুন্দর থাকবো। অনলাইন ক্লাসটাই তো ভালো ছিল। যাই হোক, ক্লাস না করে ফ্রি ফায়ারটা তো খেলা যেত।
Oh my god.
এখন তো আর তাও হবে না, স্কুলে যেতেই হবে, না গেলে তো বাবা আবার খুব মারা মারবে। ও মা, আমি স্কুলে যাচ্ছি। বেশ, অনলাইন ক্লাসটা ছিল, এই কাদা বর্ষার মধ্যে বল কার ভালো লাগে স্কুলে যেতে?
No, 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 no.
কি আর করবি বল, স্কুলে তো যেতেই হবে, না হলে বাবা মা যে খুব মারা মারবে। স্কুল খুইলা আছে রে বাবা, স্কুল খুইলা আছে, কতদিন পর আমাদের স্কুল খুলেছে, মজা হবে।
<laughs> Yeah, boy.
আরে স্যার, ভুঁড়িটা তো ভালোই বানিয়েছেন ছুটি কাটিয়ে। তোমারও তো দেখছি গালগুলো লাল লাল হয়ে গেছে, একদম চকচক করছে। ক্লাস আছে নাকি তোমার? হ্যাঁ আছে তো, আমি ক্লাসেই যাচ্ছি, ভাবলাম তোমার সাথে একটু দেখা করে যাই। কেন, আমাকে দেখার কি হলো? অনেক কিছুই হয়েছে, সে পরে বলবো, এখন আমি ক্লাসে যাই। হুম।
A few moments later.
কিরে, সবাই ভালো আছিস তো? Yes sir. হ্যাঁ স্যার, খুব ভালো আছি স্যার। রোল নাম্বার 1 উপস্থিত। Roll number 2।
Yeah, boy.
Yes sir. Roll number 3 উপস্থিত। Roll number 4, roll number 4 পকা। Yes sir, yes sir, yes sir.
Easy!
কিরে, তোরা দেখছি স্কুলে না এসে এসে স্কুলের নিয়ম কানুন সব ভুলে গেছিস।
No, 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 no.
পিছনে বাচ্চাটা কার ভাই বোন স্কুলে নিয়ে এসেছে? জানিস না স্কুলে ভাই বোনকে নিয়ে আসতে নেই? কিরে, তুই আবার উঠে এলি কেন? স্যার, ও তুলির ছেলে।
হ্যাঁ, কি বলছিস? এই কদিনে ওর আবার ছেলে হয়ে গেল?
Oh my god.
দেখো লজ্জায় আবার বেঞ্চের তলায় লুকিয়ে পড়েছে। না স্যার, আমি লুকাইনি, আসলে ও অনেক দিন ধরেই আমার পেটে ছিল, তারপরে হয়ে গেছে। হ্যাঁ ভগবান, আর যে কি কি দেখতে হবে আমাকে, যা গিয়ে বস। বাবা, তুই একদম কান্না করিস না, স্যারকে তোর কথা বলে দিয়েছি, তুই নিশ্চিন্তে বসে থাক, মার ছুটি হয়ে গেলেই তোকে নিয়ে বাইরে যাব। এসব কি হচ্ছে কি? এটা কি স্কুল নাকি বৈঠকখানা? না স্যার, এটা স্কুল, আপনি বলুন। এ কি, তুই আবার বেরিয়ে এলি কেন? স্যার, আমার আরো কিছু বলার আছে।
Yeah, boy.
এখনো বলার আছে? বল, কি বলবি? স্যার, পুটেরও বিয়ে হয়ে গেছে। এসব কি হচ্ছে কি? পুটে কি করে হলো? সেসব কথা আমি বলতে পারবো না স্যার আপনাকে। আমি বলছি স্যার, ওর বাবাকে বলেছে আমায় বিয়া করাই দে না স্কুল খুইলা দে, আমায় বিয়া করাই দে না স্কুল খুইলা দে। এই তুই থাম তো, তুই ভালো করে কথা বললে বল, নাহলে এভাবে গান করে করে কথা বলবি না। আসার সময়ও দেখছিলাম তুই গান করছিস, তোর কি এই অভ্যাস জীবনও পাল্টাবে না? না স্যার, গান করা তো ভালো, গান করলে শরীর মন দুটোই ভালো থাকে। আচ্ছা, তোরা তো ছুটিতে বাড়িতেই ছিলি, বাড়ির বাইরে যাসনি তো অকারণে? জানিস তো বাড়ির বাইরে গেলে কি হয়? হ্যাঁ স্যার, আমি জানি, কিন্তু বাবা যেটা বলেছে সেটা তো বলা যাবে না। তা কাঞ্চা, কি এমন বললো তোর বাবা যার জন্য তুই বাইরে যাসনি? সে কথা তো আমি আপনাকে বলতে পারবো না স্যার। স্যার, আমি বলবো ওর বাবা কি বলেছে? বলতে পারিস, কিন্তু গান করে না, ভালো করে বলবি। স্যার, গান করে না বললে আমার ভালোই লাগে না। তাহলে বল দেখি কি বলেছে ওর বাবা।
A few moments later.
সেই তো ঘুরতে যাবি শালা অকারণে মলে, তার থেকে ঘরে বসে ভিডিও কলে কথা বল। হ্যাঁ রে পকা, তুই কি গান করা বন্ধ করবি না? আমি ভাবছি তুই যে বড় হয়ে কি হবি। স্যার, আমি বড় হয়ে আমি শাহরুখ খান হব, আমি হৃতিক রোশন হব, আমি অমিতাভ বচ্চন হব, নাহলে লোকের পিছনে বাঁশ নিয়ে গুতাবো।
<laughs> Yeah, boy.
<laughs> দেখ দেখ, তোর কথা শুনে বাচ্চাটাও কাঁদতে শুরু করেছে। তুই থাম থাম, তোর জায়গায় গিয়ে বস এবারে। স্যার, আসলে আমার পদে ফোড়া হয়েছে, তাই তো জায়গায় ঠিক মতো বসতে পারছি না। আজকে আমি পাগল হয়ে যাব। এ নিজেও পাগল হবে, আমাকেও পাগল করবে। স্যার, আপনি পাগল হয়ে গেলে আমাদের কে পড়াবে স্যার? আমাদের স্কুলে আর আসা হবে না, সেই আবার অনলাইনে ক্লাস করব। ক্লাস করব না পাবজি খেলবো স্যার? দেখ বাবা পকা, আমার মাথায় এমনিই চুল নেই, আর যে কটা আছে তুই এত কথা বলিস না, ও কটাও পড়ে যাবে। তুই তোর জায়গায় গিয়ে বস, নাহলে কিন্তু তোকে ধরে বেঁধে ডাক্তারের কাছে নিয়ে যাব। স্যার আমি মরে যাব, আমার পদে ইঞ্জেকশন দিয়ে দেবে। কত বড় ইঞ্জেকশন, ওরে বাবা রে, আমি সহ্য করতে পারবো না স্যার। সহ্য করতে না পারলে জায়গায় গিয়ে বস। গিয়েই পুটের গা ঘেসে বসছিস কেন? হ্যাঁ, একটু সরে বস। স্যার, ওর তো বিয়ে হয়ে গেছে, ওর গায়ে ঘেসে বসলে যদি আমার বিয়েটাও তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা শোন, অনেকদিন তো স্কুল ছুটি ছিল, কে মনিটর ছিল? স্যার আমি মনিটর ছিলাম। আচ্ছা শোন টুনি, তোর নামে কিন্তু অনেক অবজেকশন পড়েছে, তাই এবার নতুন মনিটর লাগবে। কে হবি নতুন মনিটর? আচ্ছা জ্বালা তো পকা, তুই আবার বাইরে বেরিয়ে আসলি? স্যার এমনি এমনি আসিনি, বড় আবেগে চলে এসেছি। আমি হব নতুন মনিটর স্যার। হ্যাঁ, গান করে করে লোকের মাথা খাওয়ার জন্য, তাই আমি তোর পাগল হয়েছি তো, তাই তোর মনিটর বানাবো। ও স্যার, বড় একা একা লাগে আমার, লাগে না ভালো আর। আছে মনিটর হওয়ার পূর্ণ অধিকার আমার, আপনি কেন হতে দেবেন না?
<laughs> Wait till you see the.
এই পুটে, টুনি, তুলি, ওরা সবাই ঘাত ধরে বের করে দে তো ক্লাস থেকে, বিশাল জ্বালাচ্ছে। ওরে ওরে পকা রে, আমি তো এইটাই চেয়েছি যেন আমাকে স্কুল থেকে বাইরে বের করে দেয়, আর আমার যেন স্কুলে না আসতে হয়। আমি সারাদিন ঘরে বসে খালি মোবাইল দেখব। এই বেরো বেরো, ক্লাসরুম থেকে বেরো। স্যার আমার পিসাব পেয়েছে। ইস, ছি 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 ছি, তোরা মানুষ হলি না। শোন, ওভাবে কেউ বলে না, বলবি স্যার আমি ছোট বাইরে যাব। আচ্ছা স্যার, যদি পায়খানা লাগে তাহলে কি বলবো? তাহলে বলবি বড় বাইরে যাব স্যার। ঠিক আছে স্যার, এখন আমি বসি। তোকে না বললাম বেরিয়ে যেতে, বসি মানে?
ও স্যার, এই কথাটা আপনি আমার বাবাকে বলবেন। কেন? তোকে বলেছি হচ্ছে না, আবার তোর বাবাকে বলতে হবে? আপনি খালি বলবেন ওকে আর স্কুলে আসতে হবে না, বাকিটা আমি বুঝে নেব। কি যে বেয়াদব ছেলে পেলে, মাথাটা একদম নষ্ট করে দিল। আচ্ছা তোরা শোন, তোরা সবাই খাতা বের করে লেখ, আমি একটু বাইরে থেকে আসছি। ও স্যার, আপনি বড় বাইরে যাবেন না ছোট বাইরে যাবেন? সেটা কি আমাকে তোকে বলতে হবে নাকি? স্যার, এখন থেকে তো আমি স্কুলের মনিটর। এই তোকে কখন বললাম তুই মনিটর? একবারও বলেছি যে তুই মনিটর? এখন কি তুই গায়ের জোরে মনিটর হবি নাকি? স্যার, ও সব কিছু গায়ের জোরেই করে। দাঁড়া, ওর গায়ের জোর বার করছি, আমি আসছি।
এ কি, তুমি এখনো তো ঘন্টা পড়েনি, তুমি কিচেনে কি করছো?
আর ঘন্টা পড়াপড়ি কি হবে, এসব বিচ্ছু ছেলে মেয়েদের পাল্লায় পড়লে মানুষের এমনিই হাওয়া বেরিয়ে যাবে। মাথার যন্ত্রণা শুরু হয়ে গেছে, তাই এক কাপ চা খেতে এলাম।
A few moments later.
তা শুধু চা খেলে কি মাথার যন্ত্রণা কমবে?
না গো, আমি জানি তোমার এখন ক্লাস নেই, তুমি এই সময় কিচেনে এসে বসো, তাই তোমাকে দেখতে আসলাম। তোমাকে দেখলে আমার মাথার যন্ত্রণাটা অনেকটা কমে যায়।
স্যার, তুমি এইভাবে কেন কথা বলো? আর তাছাড়া আমার তো হাজবেন্ড আছে, তোমার বয়সটাও দেখো।
তোমার হাজব্যান্ড আছে, কিন্তু আমার অনেক টাকা আছে।
তা টাকা থাকলে আছে, তা দিয়ে আমি কি করব?
অনেক কিছুই করতে পারো, চাইলে শাড়ি কিনতে পারো, গয়না কিনতে পারো, জুতো কিনতে পারো, চুলে কালার করাতে পারো।
এতই যখন আপনার টাকা বেশি হয়ে গেছে, তাহলে কিছু গরিব মানুষদের মধ্যে তো দান বিলি করতে পারেন।
গরিব মানুষকে দিয়ে লাভ? কোনো লাভ নেই।
তা আমাকে দিয়ে তোমার কি লাভ হবে?
অনেক লাভ হবে। ওই যে কথায় আছে না, যারে দেখতেও সুন্দর তারে খাইতেও সুন্দর।
কিন্তু আপনার মনটা তো সুন্দর না, তাহলে কি করে খাবেন?
এত সুন্দর সুন্দর কথা বলছি, তাও আমার মন সুন্দর না?
এখানে একটাও সুন্দর কথা বলনি, আরো খোঁচা মারা কথা বলেছো।
ঠিক আছে, তাহলে আমি ক্লাসে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। ক্লাসে যাও, গিয়ে বাচ্চাগুলোকে সুশিক্ষা দাও।
এ তুমি বাচ্চা কাকে বলছো? বাচ্চা কাকে বলছো? ওগুলো বাচ্চা? ওগুলো এক একটা চৌ বাচ্চা। বন্ধুরা, এতক্ষণ ধরে তো দেখলে যে ওগুলো বাচ্চা না চৌ বাচ্চা। ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দাও।